যাকে বলা হয় বোরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা কাযাবাল ফুআদু মা রাআ। রাসূলের অন্তর কখনো মিথ্যা বলে না, রাসূল কখনো মিথ্যা বলতে পারে না। রাসূলের শানের খেলাফ মিথ্যা বলান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা বর্ণনা করে সেটা তোমরা অকপটে গ্রহণ করে নাও। আমরা মিথ্যা বলতে পারি, আমাদের কথার ভিতরে ত্রুটি আছে, চলার মধ্যে ত্রুটি আছে, আমাদের জীবনযাপনের মধ্যে ভুল আছে, ত্রুটি আছে, কিন্তু রাসূল কখনো মিথ্যা, রাসূল কখনো মিথ্যা বলতে পারে না। আল্লাহ তাআলা এই কথা বলছেন, মা কাযাবাল ফুআদু মা রাআ। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ভ্রমণ করালেন এই দুনিয়ার জগৎ ত্যাগ করে উর্দু আকাশের উদ্দেশ্যে বোরাকে সওয়ার হয়ে নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের দেদারে আল্লাহ তাআলার কাছাকাছি হওয়ার জন্য তিনি রওনা হলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি অধীর আগ্রহে তিনি রয়েছেন যে কখন তার হাবিব আসবে। যেমন দুনিয়াতে যদি আমাদের কোনো গুরুত্বপূর্ণ মেহমান, কাছের মানুষ যদি দূর দূরান্ত থেকে আপনার আমার সঙ্গে দেখা করতে আসে, বেড়াইতে আসে, তো দেখা যায় আমরা অনেকেই উদ্গ্রীব হয়ে বসে থাকি, আমরা আগ্রহ নিয়ে বসে থাকি তার সঙ্গে মোলাকাত করার জন্য, ঠিক কি না? এদেশের কোনো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার বাড়ি আসবে, আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, আপনার একটা কি থাকবে যে ওহ কি ব্যাপার, এটা ভাব যেন অন্যরকম যে আমার বাড়ি কে আসতেছে, গুরুত্বপূর্ণ ব্যক্তি আসতেছে, রাষ্ট্রের একজন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে আসমানে যাচ্ছেন, সিদরাতুল মুনতাহা ভেদ করে আরও আল্লাহর কাছাকাছি হবেন। তো আল্লাহ বসে আছেন, আল্লাহ অধীর আগ্রহে রয়েছেন তার নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী পৌঁছায় গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উপরে গেলেন, এত গুরুত্বপূর্ণ স্থান পর্যন্ত পৌঁছায় গেলেন যে এর পূর্বে ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নবী, কোনো সৃষ্টি, কোনো ফেরেশতা এত কাছাকাছি আল্লাহর কোনোদিন যেতে পারে না। তো সেখানে আমাদের নবীজিকে আল্লাহ তাআলা বললেন যে আমার নবীকে দেখাও, আমার নবীকে welcome, আহলান সাহলান, আমার নবীকে দেখাও জান্নাত, আমার নবীকে জাহান্নামের এটা একটু দেখাও, আমার নবীকে হাউজে কাউসার দেখাও, আমি যা প্রস্তুত করে রেখেছি, আমার নবীকে জান্নাতের উদ্যান দেখাও, জান্নাতের বাগান দেখাও, আমার নবীকে অসংখ্য নাজ নেয়ামত দিয়ে সম্মানিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে সূরা নাজমিতে আল্লাহ তাআলা বলছেন, আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, তোমরা যে বিষয়ে তর্ক করো তোমরা তর্ক নিয়েই থাকো, কিন্তু আমার নবী বিজয় হবে, আমার নবী বিজয় হবে। আমার নবী যা বলে সেটা যদি তোমরা বিশ্বাস করো তোমরা কামিয়াবি সফল হবে। আর যদি এটাকে প্রত্যাখ্যান করো, অবিশ্বাস করো, মিথ্যাচার করো, তাহলে দুনিয়া এবং আখিরাতে তোমরা ধ্বংস হবে। কার কথা? নবীকে মানলে সে সম্মানিত হবে, ঠিক কি না? নবীকে মানলে সম্মানিত হবে। তো আল্লাহ বলছে তোমরা তর্ক করো, তর্ক করতেই থাকো, তর্ক করতে করতেই তোমরা নিপতিত হবে, তোমরা কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তেরো নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, নিশ্চয়ই সে তাকে আরেকবার দেখেছিল। মানে আমাদের নবীর সম্বন্ধে আল্লাহ বলছেন যে নিশ্চয়ই আমাদের নবী তাকে আরেকবার দেখেছিল। তাকে মানে কাকে বলেন, বলতে পারবেন? তাকে মানে হচ্ছে ফেরেশতা জিবরাইলকে। সিদরাতুল মুনতাহার কাছে জিবরাইল আলাইহিস সালামকে নবী আবার দেখেছিল। এই কথা কে বলছেন? আল্লাহ বলছেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নবীজির আবার সাক্ষাৎ হয়ে যায়, কিন্তু বলে যে সামনে আগান, তো বলে যে আমার অনুমতি নাই, আমি সামনে কিভাবে আগাবো, আমরা ফেরেশতার আমাদের বাকশক্তি নাই, আমরা আল্লাহর তাসবিহ করি, আল্লাহর প্রশংসা করি, আল্লাহর জিকির করি, আল্লাহ যে বিধান আমাদেরকে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যা বলেছেন সেই কাজে রত থাকি, আমাদের নিজেদের কোনো নিজস্ব ইচ্ছা নাই। আমাদের নিজস্ব ইচ্ছা আছে? আছে কি না? বুঝেননি? আমি হচ্ছে যে ইসে খুলনায় খুলনায় যাব, যাইতেও পারি নাও যাইতে পারি। আপনার ব্যক্তিগত কাজ আপনি করতে পারেন, নাও করতে পারেন। এটা হচ্ছে আমাদের বাক স্বাধীনতা। আল্লাহকে আমরা মানলে মানতেও পারি, না মানলেও না মানতে পারি। বাক স্বাধীনতা আল্লাহ দিয়েছেন, কিন্তু ফেরেশতাদের কোনো বাক স্বাধীনতা নেই, তাদের নিজস্ব কোনো মতামত নেই, আল্লাহর মতামতে চলতে হয়। যেমন আত্মাস্তিকু ওয়াদ্দিকু, যখন মোরগ ডাকে সকালে কি আর রাতে কি আর দুপুরে কি আর গভীর রাত্রে কি, তখন তোমরা আল্লাহর কাছে কল্যাণের দোয়া করো। সুবহানাল্লাহ পড়বেন না? কল্যাণের দোয়া কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াও শান্তি দাও, আখিরাতেও শান্তি দান করো। আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমার এই অসুবিধাকে দূর করে দাও, অসুস্থতাকে দূর করে দাও, বিপদ থেকে মুক্তি দান করে দাও। কাকে বলতে হবে? নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে, কল্যাণের দোয়া করতে হবে। তো আল্লাহ তাআলা বলছেন ইনদা সিদরাতিল মুনতাহা, ফেরেশতা জিবরাইলের সাথে আমার নবীর সিদরাতুল মুনতাহার কাছাকাছি জায়গায় সেখানে তাদের সাক্ষাৎ হয়ে যায়।
ইনদা সিদরাতিল মুনতাহা, খুব সম্মানিত জায়গা। আপনি আমি যেদিন মারা যাব, আমাদের রূহ তো একটা জায়গায় যাবে, যাবে কি না? আমাদের রূহ একটা জায়গায় যাবে। ইল্লিন, কোরআন কারীমের আয়াত, ইল্লিনে গিয়ে পৌঁছাবে কি রূহ। সেই ইল্লিনটা অত্যন্ত সম্মানিত জায়গা, মর্যাদা মণ্ডিত জায়গা, সেখানে রূহ গিয়ে পৌঁছাবে। এই রূহের একটা কি আছে? সম্মান আছে। এটা সিদরাতুল আল্লাহর আরশের নিচে সিদরাতুল মুনতাহার কাছাকাছি জায়গায় ইল্লিন অবস্থিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সিজ্জিন হচ্ছে একেবারে জাহান্নামের নিম্নতর স্তর, নিচে নিচে। সে প্রসঙ্গে আমরা আসব। কত নিচে, কত অসম্মানিত জায়গা, কত নোংরা জায়গা, কত খারাপ জায়গা, এটা কল্পনা করা যায় না। মানুষ পৃথিবীতে এত সুযোগ পেয়ে, ইবাদতের সুযোগ পেয়ে, আল্লাহকে ডাকার সুযোগ পেয়ে, আল্লাহর কাছে নত হওয়ার সুযোগ পেয়েও যারা আল্লাহর কাছে নত হয় না, তারা আসলেই বোকা। ঠিক না ভাই? ঠিক। তারা আসলেই বোকার স্বর্গে বসবাস করে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় নিয়ে গেলেন? সাত আসমান ভেদ করে উপরে নিয়ে গেলেন। মানুষ এখনো পর্যন্ত কত দূর পর্যন্ত যেতে পেরেছে? মঙ্গল গ্রহে, তার থেকে আর একটু উপরে যাওয়ার চেষ্টা করতেছে, কেউ রকেট পাঠাচ্ছে, কেউ স্যাটেলাইট পাঠাচ্ছে, ঠিক না ভাই? ঠিক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সাড়ে চোদ্দোশো বা পনেরোশো বছর পরে আমরা এটা দেখতেছি, ধরেন তেরোশো বছর পরে দেখতেছি। তো তেরোশো বছর আগে কোনো স্যাটেলাইট ছাড়া, কোনো প্রযুক্তি ছাড়া যে আল্লাহ এই জমিন থেকে আমার নবীকে সাত আসমান ভেদ করে নিয়ে যেতে পারেন, সে আল্লাহর ক্ষমতা, সে আল্লাহর জ্ঞান আমাদের চেয়ে কম না বেশি? তা আমরা যদি বেশি বুঝতে চাই তাহলে আমাদের ওই বেশি বোঝা পর্যন্তই থাকবে, সফল হতে পারবো না। পারবো? কারণ আল্লাহর কাছে নত হতে হবে। আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি সব কিছু করতে পারো, আল্লাহ তোমার ক্ষমতা আছে, আল্লাহ তোমাকে বিশ্বাস করি। সম্মানিত ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন যে আল্লাহ তাআলা কিভাবে জান্নাত জাহান্নামের কথা যেটা বর্ণনা করেছেন সেটা আমাদের নবীকে স্বচক্ষে তিনি দেখালেন। জান্নাতের অনেক নাজ নিয়ামত আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছেন। আবার যখন তিনি সেই রাত্রে মেরাজের রজনীতে আবার কামব্যাক করে আবার যখন ফিরে আসছেন, এমনও তাফসিরে আছে যে তিনি গিয়েছিলেন উজু করে নামাজ আদায় করছিলেন। তো দেখা যায় সেখান থেকে এসে দেখেন যে মসজিদুল আকসায় সেখানে এখনো উজুর পানি গড়াইতেছে। সুবহানাল্লাহ, মনে হচ্ছে যে মাটিটা এখনো ভেজা, জায়গাটা এখনো ভেজা। তাহলে কতটুক টাইমের ভিতরে দুনিয়ার টাইম আর আল্লাহর টাইম, আল্লাহর সময় কখনো এক হয়? কোথায় আল্লাহর, কোথায় আমরা? আল্লাহ তাআলা কোথায় বলেন তো? আল্লাহ কোন জায়গায়? আকীদা পরিশুদ্ধ হতে হবে। আল্লাহ কোথায়? আল্লাহ আরশে। আল্লাহ তাআলা বলছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহু আকবার, আরশে। কিন্তু আপনি কি করেন, আপনার অন্তরে কি আছে, আপনার পরিকল্পনা কি, আল্লাহ তাআলার দৃষ্টি বিরাজমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু সব দেখে, আল্লাহ কিন্তু সব কিছুর খবর রাখে, প্রকাশ্য বিষয়েরও খবর রাখে, গোপন বিষয়েরও খবর রাখে, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন খবর রাখেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের শান, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা। তো দেখা যায় মানুষ কোথায় গেছে? চাঁদে গেছে, তাই না? মানুষ কোথায় গেছে? চাঁদে, মঙ্গল গ্রহে গেছে, উপরে অনেক দূরে গেছে, হয়তো আরও যাবে। কিন্তু আজকে একটা অবাক তথ্য আপনাদেরকে বলি যে মানুষ উপরে অনেক দূর গেছে, কিন্তু নিচে বেশি দূর যেতে পারেনি। নিচে তো বোঝেন, এই স্থলভাগের নিচে এখনো পর্যন্ত মাত্র বারো বারো কিলোমিটার নিচে মানুষ যেতে পেরেছে। কত বললাম? মাত্র বারো কিলোমিটার মানুষ যেতে পেরেছে। তাও কখন? উনিশশো সত্তর সালে সোভিয়েত ইউনিয়ন একদল বিজ্ঞানী তারা গেছে, তারা যন্ত্র পাঠিয়েছে স্থলভাগে। কত সাল বললাম? উনিশশো সত্তর। সোভিয়েত ইউনিয়ন মানে তো বোঝেন, আজকের যুগের বলতে পারেন রাশিয়া, যদিও রাশিয়া ভেঙে গেছে। তো দেখা যায় যে চিন্তা করা যায় যে মানুষ মাত্র বারো কিলোমিটার, তো দেখা যায় না মানুষ যেতে পারে, মেশিন পাঠিয়েছে, রাইট রাইট, যন্ত্র পাঠিয়েছে।
মানুষ যেতে পারেনি, মেশিন পাঠাইছে, যন্ত্র পাঠাইছে।
তো দেখা যায় যত নিচে যায়, এই বারো কিলোমিটার পরে এমন আপনার হচ্ছে তাপ যে দুই হাজার কিলোমিটার, সরি দুই হাজার সেলসিয়াস, দুই হাজার কত বললাম? দুই হাজার ডিগ্রি সেলসিয়াস। সূর্য আমাদেরকে আলো দেয়, দেয় কি না কথা বলেন? সূর্য আলো দেয় না? তাপমাত্রা কত আমাদের এখন? কত? বিশ পঁচিশ ধরেন। তো আরব বিশ্বে দেখা যায় কত? চুয়াল্লিশ, পঞ্চাশ, বাহান্ন এরকম। মাত্র বাহান্ন ডিগ্রি সেলসিয়াসে গা ঘেমে মানুষের বারোটা বেজে যায় মরুভূমিতে, ঠিক না বেঠি? তো সেখানে দুই হাজার ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা হয় মাটির নিচে, তো সেখানে কি লোহা টেকবে? লোহা দিয়ে তো ভিতরে ঢুকাচ্ছে। তো পনেরো বিজ্ঞানীরা বলছে যে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস গেলে লোহা গলে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইরা, মানুষ যন্ত্র আবিষ্কার করেছে, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছে, ব্রেন দিয়েছে, জ্ঞান দিয়েছে, তাই লোহা মানুষ আবিষ্কার করেছে। কিন্তু এই লোহা মাত্র পনেরো পনেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গেলে লোহা গলে যায়। তো সেখানে মানুষ মাত্র বারো কিলোমিটার ঢুকে গেছে। তো দেখা যায় সে